আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ছাত্রলীগ নেতা ইশরাক ও ভার্সিটির ছাত্র জেরিন দুইজনের একটি অডিও ফোনালাপ। দর্শক, ওনারা ফোনে কি কি মিট করে, কি কি কথা বলে আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে সব কিছু বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে আমরা সেই মূল ফোন আলাপটি শুনে আসি।
আপনাকে দিয়ে ওখানে মোট চারজন আসবেন, তাই না? কিন্তু আমি একা তো চারজনের সঙ্গে পারবো না, আমার হাতে আরো তিনটা মেয়ে আছে, ওদেরকে নিয়ে আসবো।
হুম, ওরা কি অনেক সুন্দরী?
হ্যাঁ, ওরা অনেক সুন্দর, দেখলে পরে চোখ সরাতে পারবেন না। কিন্তু ওদের টাকা পয়সাটা পোষায় দিয়েন, নগদে দিয়ে দিয়েন।
ওরা কি এগুলো কাজ আগে আরো করেছে?
হ্যাঁ, ওরা করছে করছে, কিন্তু বিশেষ টাকা যখন প্রয়োজন হয়, লেখাপড়া করে তো সবাই, তখন আর কি ওরা দুই একটা মিট করে।
হুম।
হ্যালো ইশরাক ভাই, কি অবস্থা?
জেরিন, কোথায় তুমি?
হ্যাঁ, কোথায়? আমি তো ভার্সিটিতে আছি।
ইউনিভার্সিটিতে?
হ্যাঁ,
আজকে আসবে না?
আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে তো, আসবে না কি?
আপনি ডাকলেই তো আসি, না আসে কি পারি বলেন?
হ্যাঁ, তাহলে সন্ধ্যা সন্ধ্যায় চলে আসো নাকি?
কি আসবো, সবকিছু রেডি করছেন?
হ্যাঁ, সবকিছু তো রেডি, তোমার খাবার দাবার।
না কি বাংলা না ইংলিশ?
তুমি তো বাংলা খাও না, তোমার জন্য ইংলিশই রেডি করে রাখছি।
না, বাংলা মাঝে মধ্যে ইচ্ছা হয়, ওটার পাওয়ার কেমন জানি না তো, ইংলিশটা খাই মজা বেশি হয়, মাঝে মাঝে বাংলা খেতে ইচ্ছে হয়।
কোনটা লাগবে তোমার, বাংলা না ইংলিশ লাগবে?
দুইটাই খাবো, বাংলাটা আজকে ট্রাই করবো, কেমন জোস লাগে।
হুম, বাংলা খাওয়ার পরে কি কাজ করতে পারবো নাকি তুমি?
কেমন কি বুঝি না তো, ওইটার পাওয়ার কেমন আমাকে বলতে হবে, না বললেই হবে?
হুম, ওইটা পাওয়ার আছে ভালোই। শুনো, আজকে তো আরো গেস্ট আছে, তোমার বান্ধবী টান্ধবী থাকলে নিয়ে আসো।
উম, কে- অন্য জায়গা থেকে কি উন্নত মানের গেস্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, তুমি তো হলা আমার পাখি, তাই না? ওই,
হ্যাঁ, আর ওদের জন্য?
ওদের জন্য তোমার বান্ধবী থাকলে নিয়ে এসো, পেমেন্ট করে দিবে, সমস্যা নেই।
ও, ওদের সঙ্গে কি অ্যাডজাস্ট করতে পারবো?
হ্যাঁ, আছে নাকি? কেউ আছে নাকি?
ইশরাক ভাই আসছে তো অবশ্যই। ইশরাক ভাই, আমি যদি কখনো আপনার এই বড় লিডারের সঙ্গে যদি আমি ইয়া করি, অ্যাডজাস্ট হয়ে যায়, কেমন হয় বিষয়টা?
তো তুমি কি একসাথে দুই তিন জনের সাথে পারো নাকি?
আরে ওইভাবে না, single single time to time এইভাবে আর কি।
আগে একজন যাবে তারপর আরেকজন।
হ্যাঁ, সিরিয়াল মেনটেন।
আহ, তোমাকে তো শুধু আমি একান্ত আমার পাখি রাখছিলাম।
আপনার কাছ থেকে আর কি করবো বলেন, আপনি তো ফ্রিতে সবকিছু করেন, আমারে কিছু দেন না।
জি, যে ইউনিভার্সিটির লিডার করে দেবো তোমাকে।
ইশরাক ভাই, লিডার দিয়ে কি হবে বলেন, লাগবে টাকা পয়সা।
আহ,
দুই দিনের দুনিয়া, খাইয়ে পরে আনন্দ ফুর্তি করে যায়, মজা মাস্তি করে যায়।
হুম,
লিডার হয়ে কি করবো, লাগবে টাকা।
কত টাকা লাগবে তোমার বলো?
এটাকে আমি ডিল করব।
হুম,
আপনার হাতে এত বড় বড় বিজনেস, এত বড় বড় দল, পাখিদের নিয়ে সবকিছু করেন, রেটটা আপনিই বলে দিবেন।
ঠিক আছে, তবে আসো তো আগে, তারপর দেখা যাবে। ঠিক।
হুম, আসো তো আগে, আসো তো আগে, এইভাবে তো শুধু ফ্রিতে খাইয়ে যাচ্ছেন।
হুম।
আমিও কখনো কিছু চাই নাই, আপনিও আমাকে দেন না।
না, তোমার সাথে কি খেলা করে শেষ হয় নাকি? খেলাধুলা তো করতে হয়।
হয়তো, কারণ সবকিছুতে শেষ আছে, শেষ হয় আবার প্রতি আবার আর এক রাতে যায়, ওই রাত শেষ হলে আর এক রাতে যায়, এইভাবে তো।
হুম। তাহলে কি শোনো, হাতে কি আরো কি নতুন পাখি আছে?
যাই হোক, আমি তো হুম, হ্যাঁ, পাখি চাইলেই পাবেন। কয়টা লাগবো, কয়জনের জন্য বলেন?
গেস্ট তো তিনজন আছে, তাহলে তুমি সহ চারজন চলে এসো।
না, অনলি আমাকে দিয়ে তিনজন হবে, চারজন হবে না। একজন ম্যানেজ করতে হবে, মানে ডবল শিফটি করতে হবে।
হুম হুম। ঠিক আছে, লয়ে এসো, পেমেন্ট হয়ে যাবে, সমস্যা নেই। জনপ্রতি কুড়ি হাজার করে দেবো না।
ওদের আর আমার জন্য
তোমার জন্য ফিফটি,
হবে না, আরো লাগবে।
এক রাতে পঞ্চাশ হাজার।
আমি তো সবার চাইতে সেরা।
আহ, তোমার এত চাহিদা টাকা পয়সার প্রতি কেন?
শুধু টাকা পয়সা না, আপনার প্রতি চাহিদাটা অনেক বেশি। আর আমি তো সবাইকে মনে করেন আমি নিজের করে রাখি, সবাইকে আনন্দ দিই আমি একা, তাহলে আমার পেমেন্টটা কত হওয়ার দরকার?
তোমার পেমেন্টটা তো অনেক হওয়ার দরকার।
ইশরাক ভাই, আপনার কাছে তো টাকা পয়সার অভাব নেই, আর আপনার মনটাও অনেক ভালো। আপনি তো যাকে দেন সম্পূর্ণভাবে দেন, একটু দেন না বেশি বাড়াইয়া।
হুম। আচ্ছা ঠিক আছে, চলে আসো, তোমাকে কিছু বাড়ায় দিব না।
হুম, এইভাবে কতদিন চলবে আড্ডাবাজি?
বুঝতে পেরেছো?
কত পাখি আর দিব আর কত কি করবো বলেন, কতদিন চলবে এইভাবে?
যতদিন আমরা আছি ততদিন এভাবেই করতে হবে।
আমরা আর কতদিন থাকবো? আর আমার তো মনে হয় না যে আমরা বেশি দিন লাস্টিং করতে পারবো।
তোমার ইউনিভার্সিটি শেষ হওয়ার পর কি বিয়ে শাদী করে নেবা নাকি?
অবশ্যই লাইফ পার্টনার হিসাবে একজনকে দেন না বাইসে, আপনার মতো সুন্দর হতে হবে, কিন্তু ওই খেলাধুলার দিক থেকে পারফেক্ট থাকে এরকম আছে কেউ?
কোটিপতি হতে হবে নাকি?
হুম।
তোমাদের মতো মেয়েদেরকে ভালো ছেলেরা বিয়ে করবে?
কেন, আমার কি নাই? সব দিক দিয়ে তো আমি অলরাউন্ডার, সবাই তো আমাকে পছন্দ করে।
একটা ছেলে একটা মেয়ের কাছে যা চায় ওইগুলোই তো তুমি শেষ করে ফেলেছো।
আপনাদের মতোই একজন দেন।
আমাদের মতো যদি কেউ তোমাদেরকে বিয়ে করে তাহলে ওরা তো সংসার করার জন্য করবে না, টাইম পাস করবে। কিছুদিন পরে দেখবা যে উড়াল দিয়ে চলে যাবে।
তাহলে কি আমার জীবনটাই হবে যাবে? শুধু ফ্রিতে ক্ষণিকের জন্য খেলাধুলা করব?
এভাবে যাবে না কিভাবে যাবে এখন তো। আচ্ছা ঠিক আছে, আসো আসো, সরাসরি কথা বলবো, বুঝতে পেরেছো?
না, এইভাবে তো অনেকদিনই টাইম পাস হয়ে যাচ্ছে, কিন্তু আসলে তো মনের মতো কাউকে সঙ্গী করতে পারছি না। এই ক্ষণিকের খেলাধুলায় তো আর ভালো লাগে না।
সঙ্গী তো করতে পারবে না,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
সঙ্গী তো হবেও না, কারণ আমাদের যে লাইন, এই লাইনের ছেলে পেলেরা তো কখনো বিয়ে করে না, জাস্ট এসব করে টাইম পাস করে। কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ শেখ ভাই, জাস্ট ছেলেদের জন্য, কিন্তু মেয়েদের জন্য তা না। মেয়েদের জীবন সঙ্গী হিসাবে তো অবশ্যই একজন লাগবে, একজন দরকার আছে।
হম, সমস্যা নাই, তুমি আজকে আমার ওই অফিসে চলে আসো, ওইখানে সারা রাত থাকা যাবে না নাকি সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা নাই। আমার তো আর আশেপাশে কেউ নাই যে আমাকে ডাকবে। ডাকলে তো আপনি আমাকে ডাকবেন, আর আপনি আমার পাশে থাকলে তো আর কোনো সমস্যা নেই।
হুম, আর সেটাই তো, আমি তো তোমার পাশে আছি।
সারা রাতের জন্য।
হুম
হ্যাঁ, পাশে। আর যদি আপনি আমাকে আরেকটা কথা বলেন ইশরাক ভাই, যে আপনি বিয়ে শাদীর আমার দরকার নেই, আপনি যখন যা প্রয়োজন সারা জীবনের জন্য পাশে থাকবেন, বিয়ের দরকার নেই, হেল্প করবেন, এভাবে কিন্তু কাটাতে পারবে। কিন্তু আপনি বলেন না তো।
হুম, দেখো তো আমরা রাজনীতির সাথে জড়িত, কখন কি হয়ে যায়, কখন কোন জায়গায় চলে যেতে হয়।
কখন কি হয় বলা যায় না, তখন আমরা কি করব?
হুম হুম,
এখন একটা ভাবি না, ভাবি তখন একটা।
সেটাই। এই জন্যই তুমি এক কাজ করো, পড়ালেখা করতেছো ইউনিভার্সিটিতে, পড়ালেখা শেষ করো, শেষ করে নিজের এলাকায় চলে যাও, ওইখানে গিয়ে ভালো একটা ছেলে মেয়েকে বিয়ে করে নাও।
হুম, তাই।
হুম,
হ্যাঁ, সুন্দর একটা আইডিয়া দিয়েছেন।
সেটাই,
লেখাপড়া শেষ করে আমি আমার জায়গায় চলে যাই, আমাদের গ্রামে, গ্রামের বাড়িতে, ওখানে যাই আমি একটা কিছু করি।
এটাই ভালো হবে।
কিন্তু এই সব দিনের কথাগুলো বলতে পারবো না কখনোই না।
হুম। আর তোমাদের মতো মেয়েদেরকে নিয়ে একটা পার্টি করলে তো অনেক টাকা খরচ হয়, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার পানি আনতে হয়।
খরচ হইলে কি, ওরাও তো অনেক কিছু দিয়ে যায়, কারণ ওদের যে চাহিদা সেই চাহিদাটা আমরাই তো পূরণ করি, কারণ ওরা তো অনেক কিছু দেয়।
হুম। ও শোনো, তোমাকে যে তিনজনকে নিয়ে আসবো ওরা কি অনেক সুন্দরী নাকি? তোমার মতো সুন্দরী নাকি?
হ্যাঁ, দেখতে আমার মতো সুন্দর, কিন্তু চিকনা চাকনা আছে, কিন্তু এরা এসব কাজ আর কি বেশি করে নাই।
হুম।
দুই এক জায়গায় কন্টাক্টে যায়, মানে পারফেক্টলি কোনো জায়গায় এভাবে করে না।
আহ, তোমাদের মত তোমাদেরকে তোমার বাবা মারা পাঠাইছে পড়ালেখা করার জন্য, তো তোমরা যাই এইগুলো কাজ করা শুরু করেছো, এগুলো কি ঠিক নাকি বলো তো?
হুম। এগুলোকে আমরা আমাদের থেকে এগুলো করছি, আমাদের ইচ্ছা করে এগুলো করছি না তো। আমাকে তো সবাই বাধ্য করছে, ডাকছে, পড়ালেখার জন্য অনেক টাকার প্রয়োজন, তখন আমাদের তোমরা এই বিষয়ে এখানে এইভাবে কাজ করো অনেক টাকা পাবো।
হুম
কিন্তু প্রথমত বুঝতে পারি না, তো পড়াশোনা করতে হবে, আমার অনেক টাকার প্রয়োজন, স্মার্ট চলতে হবে, একটা ভালো আইফোন লাগবে।
হুম।
আর আপনাদের মতো পুরুষের মন রাখতে হলে তো আমাদের মতো নারীদেরই প্রয়োজন।
এটা তো ঠিকই, কিন্তু যে তোমরা তো এইগুলো ভুলে যাও যে একটা বিয়ে করবা, সংসার হবে। আর যে মেয়েরা এই পথে আর কি কাজ করে তাদের তো সংসার লাস্টিং করে না, কিছুদিন পরে সংসার ভেঙে যায়।
হ্যাঁ, করে না। এই জন্য আমি চাচ্ছিলাম যে আমার মতো যারা আছে বাইরে থেকে আপনার যেসব আসে যেসব ইয়ে আর কি কি বলবো, ওদেরকে একজনকে জীবন সঙ্গী করতে পারলে যাই হোক আনন্দ ফুর্তির মাঝে জীবনটা কেটে যাবে। কারণ
পড়ালেখা শেষ করো, পড়ালেখা শেষ করে নিজের এলাকায় চলে যাও, এটাই তোমাদের জন্য ভালো হবে যদি ভালোভাবে আর কি বেঁচে থাকতে চাও। আর আমাদের এখানে থাকলে দেখো, এই এই লাইনে থাকলে লাইফ ভালো হবে না তোমাদের।
হ্যাঁ, এসব ভাই এই জন্য বলছি, আপনি আমাকে, আমি তো অনেকদিন যাবত আপনার মনের আশা বাসনা পূরণ করলাম, কিন্তু কিছু চাই নাই আমার পক্ষ থেকে। কিন্তু আমি চাচ্ছি লেখাপড়া শেষ করে চলে যাব, যাওয়ার আগে আপনি আমাকে কিছু দিবেন, তো ওটা দিয়ে আমি আমার ভবিষ্যৎ জীবনটা কাটিয়ে দিতে পারবো। হয়তো বিয়ে শাদী করি না করে ওটা পরের বিষয়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিব না। যখন চলে যাবা তখন বড় ধরনের একটা অ্যামাউন্ট তোমাকে দিয়ে দিব, যাতে তুমি তোমার লাইফটা গুছাইতে পারো।
হ্যাঁ, আমি এরকম প্রতি নাইটে আপনার কিছু চাইবো না, ফ্রিতে সবকিছু করব, কিন্তু আমি যখন চলে যাব তখন আমাকে
হুম,
মানে প্রয়োজন যা সেটা আমাকে দিয়ে দিবেন।
ঠিক আছে, কথাটা মাথায় রাখলাম আমি, চিন্তা করার অবকাশ নেই।
হ্যাঁ, আর আমি বড় কোনো নেত্রী হতে চাই না, আমি কোনো কিছু হইতে চাই না, আমি যেরকম আছি এরকমই থাকতে চাই। বড় কিছু নিয়ে কাজ করাটা ওটা একটা সমস্যা, এই জন্য আমি বড় কিছু হতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে। তো আজকে রাত্রে কি তুমি একা তিনজনের সাথে পারবা?
আর